আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের রাজধানী তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং সেখানে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। স্থানীয় সময় 3টা 30 মিনিটের দিকে এই বিস্ফোরণের শব্দ শুনতে পাওয়া যায় এবং ইরানের পশ্চিমাঞ্চল থেকে এই বিস্ফোরণের শব্দ ভেসে আসে। এখন ইসরায়েল বলছে যে তারা ইরানের উপরে একটা প্রতিরোধমূলক আক্রমণ করেছে। এই ঘটনার পরে ইসরায়েলের জেরুজালেম শহরে যারা বসবাস করছেন তারা বলেছেন যে সাইরেনের শব্দে তাদের ঘুম ভেঙেছে এবং ইসরায়েলে বিশেষ জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এবং ইসরায়েল আশঙ্কা করছে যে ইরান ইসরায়েলের উপরে আক্রমণ করবে। অর্থাৎ ইরান এবং ইসরায়েলের ভিতরে উত্তেজনা আবারও চরম মাত্রায় উঠে গেল। এর আগে 2024 সালের এপ্রিল মাসে আমরা দেখেছিলাম যে ইরান এবং ইসরায়েল পরস্পর পরস্পরের উপর হামলা করেছিল। 13ই এপ্রিল ইরান ইসরায়েলের উপরে হামলা করে ড্রোন, রকেট এবং মিসাইল দিয়ে। সেগুলো ঠেকানোর জন্য ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে জোরদার রাখতে সহযোগিতা করেছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং তখন তারা সৌদি আরবের গোয়েন্দা তথ্য সহায়তা নিয়েছিল বলে জানিয়েছিল। এরপর 19শে এপ্রিল একটা বিমান হামলা চালিয়েছিল ইসরায়েল। এখন যে কোনো মুহূর্তে ইসরায়েল একটা হামলা করতে পারে এবং হামলা করতে প্রস্তুত, এমন একটি খবর আমরা শুনেছিলাম। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিছু নাগরিককে ইরাক, আবুধাবি, কুয়েত এইসব জায়গাগুলো থেকে ফিরিয়ে নিয়ে গিয়েছিল বলেও আমরা খবরে দেখেছিলাম। এবং এইসব জায়গাগুলোতে মার্কিন স্বার্থের উপরে একটা হামলা হতে পারে বলেও এক ধরনের আশঙ্কার কথা বলা হয়েছিল। এখনো পর্যন্ত এই ঘটনার বিস্তারিত জানা যায়নি। ইরান এই ঘটনার ব্যাপারে বিস্তারিত কিছু বলেনি, কিন্তু কিভাবে এই ঘটনার জবাব দেওয়া হবে বা এই ঘটনার পরবর্তী রূপ কি হবে তা এখনো অজানা। কিন্তু এটা জানা যে ইসরায়েল একটা হামলা করেছে। হামলার লক্ষ্যবস্তু কি, ঠিক কোন জায়গাতে আঘাত করেছে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে কোনো মানুষ আহত নিহত হয়েছে কিনা, সেটি পারমাণবিক স্থাপনে কিনা, এসব বিষয় নিয়ে কোনো কিছু জানা যায়নি। কিন্তু ইসরায়েল বেশ কয়েক বছর ধরেই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করার একটা আগ্রহ প্রকাশ করে এসেছে, এটি আমরা জানি। জো বাইডেন যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন তখন বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, তিনি চেয়েছিলেন যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে, কিন্তু জো বাইডেন তখন তার অনুমোদন দেননি। এরপর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ভালো, বেনিয়ামিন নেতানিয়াহু চেয়েছিলেন যে ডোনাল্ড ট্রাম্প তাকে একটা অনুমতি দিক বা অনুমোদন দিক যে তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে বসবেন। কিন্তু আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের যারা সভাসদ রয়েছেন, নীতি নির্ধারক রয়েছেন, তারা আলাপ আলোচনা করে এই হামলার যে উদ্যোগ ইসরায়েলের সেটি একবার ঠেকিয়ে দিয়েছিল।
এবং এটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এরপর সিএনএন একটা প্রতিবেদন আমরা দেখেছিলাম, যেখানে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে যুক্তরাষ্ট্র জানিয়েছে যে আরও একটি আক্রমণের চেষ্টা ইসরায়েলের তরফ থেকে, সেটিও ঠেকিয়ে দেওয়া হয়েছে। এখন সর্বশেষ একটা টাইমস অফ ইসরায়েল পত্রিকাতে একটা প্রতিবেদন ছাপা হয়েছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহুর 40 মিনিট ধরে কথোপকথন হয়েছে এবং উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধ করতে বলেছিলেন, কিন্তু নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করেছেন যে ইরানের সঙ্গে আলাপ আলোচনা করে লাভ নেই, এরকম বিষয়গুলো। এবং ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা আলাপ আলোচনা চলছে সুপ্রিয় দর্শক। এবং এই যে রবিবারে ইরান জানিয়েছিল যে আরেকটি বৈঠক, অর্থাৎ ষষ্ঠ দফার বৈঠক তাদের ভিতরে অনুষ্ঠিত হবে ইরানের সঙ্গে একটা পারমাণবিক চুক্তি করতে এবং এর বিনিময়ে ইরানের উপরে আরোপিত নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়ার বিষয়ে। এবং এই আলাপ আলোচনা পঞ্চম দফা পর্যন্ত হয়েছিল। অনেক কিছুতেই যুক্তরাষ্ট্র এবং ইরান একমত হয়েছিল, কিন্তু একটি জায়গাতে এসে তাদের ভিতরে প্রবল দ্বিমত ছিল, সেটি হলো যে ইউরেনিয়ামকে সমৃদ্ধ করা। ইরান বলেছে যে তাদের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা থাকতে হবে। যুক্তরাষ্ট্র বলেছে যে সাময়িক সময়ের জন্য কম পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধের ক্ষমতা রাখলেও আলটিমেটলি ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা তারা দিতে চায় না। যুক্তরাষ্ট্র ইসরায়েলের আশঙ্কা যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান বারবারই এই অভিযোগ অস্বীকার করে আসছে এবং ইরান বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি হলো শান্তিপূর্ণ কাজের জন্য, বেসামরিক কাজের জন্য। কিন্তু ইরান ইউরেনিয়ামকে 60% পর্যন্ত সমৃদ্ধ করতে পেরেছে, যা অনেকটা উইপন গ্রেডের কাছাকাছি, এবং 90% পর্যন্ত সমৃদ্ধ করতে পারলে তা দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলা সম্ভব। এবং এই নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের ব্যাপক উত্তপ্ত বাক্য বিনিময় চলছিল। এমনকি ইরানের যে প্রতিরক্ষা মন্ত্রী আছেন তিনি ঘোষণা দিয়েছিলেন যে যদি ইরানের উপরে যুক্তরাষ্ট্র আক্রমণ করে তাহলে ইরান যুক্তরাষ্ট্রের যে ঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যে, সেই ঘাঁটিতে আক্রমণ করবে এবং যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্য থেকে তাড়িয়ে দেবে, এমন কথাও সেখানে বলা হচ্ছিল। কিন্তু একই সঙ্গে দুটো বিষয়ই এগিয়ে যাচ্ছিল, একটি হলো আলাপ আলোচনা, মীমাংসা চুক্তির সম্ভাবনা এবং একই সঙ্গে পরস্পর পরস্পরের বিরুদ্ধে আক্রমণের হুমকি। এমনকি ডোনাল্ড ট্রাম্প শুরু থেকে বলে আসছেন যে যদি ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তিতে না পৌঁছায় তাহলে যুক্তরাষ্ট্র ইরানের উপরে আক্রমণ করবে। এরকম একটা পরিস্থিতিতে এসে এখন মধ্যপ্রাচ্যের এই যে উত্তেজনা আরও বেড়ে উঠল এবং ইসরায়েল আশঙ্কা করছে যে ইরান একটা পাল্টা আক্রমণ করবে। অর্থাৎ ইসরায়েল তাহলে বলছে যে তারা একটা প্রতিরোধমূলক আক্রমণ করেছে। এখন পরিস্থিতি কোন দিকে যায় তা দেখার বিষয় এবং এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমি কিছুক্ষণ পর আরেকটা ভিডিও দেব। আমার এই চ্যানেলে চোখ রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।